সুপ্রিয় দর্শক, আজকে রোজার ইফতার স্পেশাল আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্টভাবে বেগুনি।
একদম পারফেক্ট Manirul kitchen।
তো এইরকম ক্রিস্পি বেগুনি আপনারা তৈরি করতে পারবেন খুবই সহজভাবে। আপনাদের হাতে থাকা উপকরণ দিয়ে বা ঘরে থাকা উপকরণ দিয়ে এইরকম মুচমুচে বেগুনি আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। এই বেগুনি তিন থেকে চার ঘন্টা এইরকমই মুচমুচে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। তো রেসিপিটি তৈরি করার জন্য একটা চালনির মধ্যে নিলাম প্রায় এক কাপ মতো বেসন, আর দিয়েছি ওয়ান ফোর কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ দিয়েছি ময়দা। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এই বেগুনিটাকে মানে ক্রিস্পি করতে সাহায্য করবে। তো এই উপকরণগুলোকে চেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে এবং ধন ধনে গুঁড়ো একসাথে, আর দিয়েছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো মতো মিলিয়ে নিচ্ছি। আর আমি এখানে এক টেবিল চামচ ময়দা ব্যবহার করছি, যাতে এই যে বেগুনিটি তৈরি করছি ওটা অনেক ঘন্টা জুড়ে মানে ক্রিস্পি থাকে বলে আমি ময়দাটা ব্যবহার করেছি। তো এইভাবে আপনারা তৈরি করলে একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। আর এখানে আমি নিয়েছি পরিমাণ মতো পানি। পানির কোনো মাপ নেই, কম বা বেশি লাগতে পারে পানিটা। তো আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেবো। অবশ্যই কিন্তু অল্প অল্প করে দিয়ে মিক্সটা করে নিতে হবে খুবই ভালোভাবে, যাতে কোনো লাম্পস না থাকে। একবারে কখনোই পানিটা আপনার দেবেন না। আর পানিটা আমি রুম টেম্পারেচারে থাকা অবস্থায় নিয়েছি। তো এখানে আমি অল্প অল্প করে দিচ্ছি। আশা করছি ভিডিওটিতে দেখেই বুঝতে পারছেন আমি অল্প অল্প করে দিচ্ছি এবং মিক্স মিক্স করতে থাকছি। তো মিক্স করতে করতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কী কীরকম ঘনত্বের এই ব্যাটারটি তৈরি করতে হবে। তো আমার মনে হয়েছে আরও কিছুটা পানি লাগবে বলে আমি দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে মিক্সটা করে নেবেন। এই রেসিপি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান, দেখবেন আপনার প্রশংসায় ডুবে যাবে। একদম পারফেক্টভাবে দোকানের মতো একদম পারফেক্টভাবে আপনাদের সাথে বেগুনির রেসিপিটি আমি শেয়ার করলাম। তো এই মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে খাবার সোডা বা বেকিং সোডা, দুটোর মধ্যে একটা ব্যবহার করলেই হবে। তো ওইটা আমি প্রায় হাফ চা চামচের থেকে একটুকু কম ব্যবহার করলাম। তো মিক্স করে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে ঠিক এইরকম একটা ঘনত্বর হতে হবে। দেখতে পাচ্ছেন স্প্যাচুলাটা আমি ডুবিয়েছি, স্প্যাচুলাটা কিন্তু কভার করে নিয়েছি, স্প্যাচুলা থেকে কিছু দেখানো যাচ্ছে না, মানে এইরকম হতে হবে ব্যাটারটাকে। তো এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন। আমি বেগুনগুলোকে এরকম করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আপনার বেগুনি তৈরি করতে হলে আপনার সবাই জানেন অনেকেই, তো এরকমভাবে কাটতে হয় বেগুনটাকে। তো অল্প একটু লবণ মাখিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে ব্যাটারে ডুবিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম ফুটন্ত গরম হওয়া চলবে না এবং অল্প আঁচেও দেওয়া চলবে না, মানে মাঝামাঝি একটা আঁচ হবে। ওই পর্যায়ে আমি তেলের মধ্যে বেগুনিগুলোকে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আর যখন বেগুনিটি ভাজবো গ্যাসের ফ্লেম লো থেকে একটু বাড়িয়ে আমরা ভাজবো, একটু মানে লো আঁচের দিকে ভাজবো, তাহলে বেগুনিটি ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ থেকে ভালো মানে অনেক ঘন্টা পর্যন্ত এই বেগুনিটি ক্রিস্পি থাকবে। তো এইভাবে আপনারা ভাজবেন, অল্প অল্প করে দিয়ে মানে অল্প তাপমাত্রায় দিয়ে আপনারা ভেজে নেবেন। একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা কতটাই পারফেক্টভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এরকম করে একবার উল্টো পাল্টা দিয়ে দেবেন, মানে উল্টে পাল্টে দিয়ে দেবেন, তবে কিন্তু বেগুনিটি পারফেক্টভাবে ভাজা হবে। আর বেগুনিটি ভাজতে আমি গ্যাসের ফ্লেম লো থেকে কিন্তু একটু বাড়িয়ে ভেজেছি। তো এভাবে আপনারা ভাজবেন উল্টে পাল্টে, যখন এইরকম কালার চলে আসবে তখনই তুলে নেবেন। এর থেকে ডার্ক আপনার কালার আনতেও পারেন, এর থেকে লাইট আপনার কালার আনতেও পারেন। এইভাবে আপনার তুলে নিচ্ছি বেগুনিটাকে। তো কতটা পারফেক্ট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এরকম বেগুনি আপনারা খুবই সহজভাবে তৈরি করতে পারবেন যদি আমার রেসিপি ফলো করেন। তো পুরো রমজান মাস এইরকম বানিয়ে খেতে পারবেন, আর দোকান থেকে কেনা লাগবে না। তো আমি আরও এরকমভাবে সেমভাবে ভেজে নিচ্ছি বেগুনিগুলো। তো এরকমভাবে আমি ভাজতে থাকছি। তো এরকমভাবে ভেজে নিলাম, কতটা পারফেক্ট আশা করছি দেখেই বুঝতে পারছেন। অনেক বেশি ক্রিস্পি, অনেক বেশি মজাদার, একদম পারফেক্টভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করা হয়েছে।
একদম পারফেক্ট Manirul kitchen. খুবই সহজ এবং পারফেক্টভাবে আমি রেসিপিগুলো শেয়ার করেছি।
তো এইরকম মুচমুচে আপনারাও তৈরি করতে পারবেন। অবশ্যই রেসিপিটি ফলো করবেন, সেম রেশিওতেও তৈরি করবেন, তাহলে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লাগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।